হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন মুভিজ ট্রেলার ভিডিও নিয়ে। তো আজকে যে মুভিটাকে নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে সারফিরা। আশা করি সবাই এই ট্রেলারটাকে দেখে নিয়েছো। তো আমি এই মুভিটা সম্বন্ধে কিছু কথা তোমাদেরকে জানাতে চাই। সেইগুলো হলো যে, তো এই সারফিরা মুভিটা আমাদের তামিল ইন্ডাস্ট্রির একটি মুভির রিমেক ভিডিও। তো এই ওই মুভিটির নাম হলো উদ্যান। তো ওই মুভিটির মেন ক্যারেক্টার ছিল আমাদের Surya. আশা করি সবাই ওই মুভিটাকে দেখেছো, বা যারা দেখোনি তারা এখনও গিয়ে দেখতে পারো, আর না হলে এই সারফিরা মুভিটা রিলিজ করলে তারপরে তোমরা দেখতে পারবে। তো বইটা পুরোপুরি সেমই আছে, ঠিক আছে। তো বইটার এই দুটো মুভির ডিরেক্টরও সেম, তো আশা করা যায় যে বইটা পুরোপুরি সেম সেমই আসবে। এই সারফিরা মুভির মধ্যে আমাদের মেন ক্যারেক্টার হিসাবে আমাদের Akshay Kumar দেখানো হয়েছে, যে মেন ক্যারেক্টার হিসাবে কাজ করবে। তো এই মুভিটার কাহিনী, এখানে এমন একটা লোক যে চারিদিকে ধার দেনায় পুরোপুরি ডুবে আছে, তো কিন্তু তার স্বপ্ন অনেক বড়। সে সবাইকে মানে তার গ্রামের সব লোকজনকে সে প্লেনে চড়াতে চায় এবং সেটা পুরোপুরি এক টাকাতে। তো এইটাই হচ্ছে তাদের কাহিনী। এবার এই এবার এই মুভির মধ্যে আর কী কী হতে চলেছে সেটা movie বেরোনো রিলিজ হওয়ার পরেই আমরা বুঝতে পারবো। তো আপাতত ট্রেলারটা দেখে খুবই ভালো মনে হলো। আর একটা কথা, এই মুভির ট্রেলারের মধ্যে আমরা Surya র একটা কেমিও দেখতে পাবো। এমনকি এই সারফিরা মুভিটার যে প্রডিউসার হচ্ছে প্রডিউস হচ্ছে সেটা হচ্ছে Surya র নিজস্ব কোম্পানি টু ডি এন্টারটেনমেন্ট। তো বইটার ট্রেলারটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তো আগের বইটাও দেখা আছে, তো সেমই আসবে আশা করা যায়। ট্রেলারটা দেখে সেমই মনে হচ্ছে। তো আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান অন অন করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা।